আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা পূর্ব থেকে অবগত আছেন এই মহিষমারা গ্রামে আজকের মিলাদ কিয়াম নিয়ে বাহাস সম্পর্কে। আমরা নির্ধারিত সময়ের পূর্বে, ফজরের পূর্বে আমরা উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমাদের পূর্ববর্তী আকাবেরগণ মিলাদ কিয়াম মুস্তাহাব মুস্তাহসান হওয়ার বিষয়ে ওনারা বাহাস করে গিয়েছেন, মোনাজারা করে গিয়েছেন। প্রত্যেকটা বাহাস মোনাজারা ওনারা জয়লাভ করেছেন এবং এটাকে সাবিত করেছেন। এবং যুগে যুগে মিলাদ কিয়াম এর বিরোধী লোকেরা এর বিরোধিতা করে গিয়েছে, বর্তমানও করছে, হয়তো ভবিষ্যতেও করবে। তো যতদিন তারা বিরোধিতা করবে ইনশাআল্লাহ আমরা সবসময় প্রস্তুত রয়েছি। আমরা যখনই তাদের সম্মতি হবে, প্রশাসন যখনই অনুমতি দিবে, আমরা প্রস্তুত রয়েছি মোকাবেলা করার জন্য। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। মিলাদ কিয়াম মুস্তাহাব হিসেবে আমরা যে আকীদা পোষণ করেছি, যে আমলটা আমরা করছি, এই আমলটা আমাদের জারি থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনাদের জানাচ্ছি যে ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন মহিষমারা যে হাই স্কুল ময়দানে আজকে তিনটার দিকে বাহাস হওয়ার কথা ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের মিলাদ এবং কিয়াম মুস্তাহাব মুস্তাহসান, ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটা জায়েজ। শতাব্দীর পর শতাব্দী এই আমল মুসলিম উম্মার মাঝে জীবিত ছিল এবং থাকবে ইনশাল্লাহ। এই বিষয়টা নিয়ে যে বাহাসের কথা ছিল, আমরা এই স্পটে মহিষমারাতে ফজরের নামাজের আগেই গত রাত্রেই উপস্থিত হয়ে গেছি আলহামদুলিল্লাহ, এবং কিছুটা বিশ্রাম নিয়েছি নামাজের পরে। তবে বাহাসের শর্তাবলীর মধ্যে একটা শর্ত ছিল যে আইন প্রশাসনের অনুমোদন অবশ্যই লাগবে। তো আমরা এখানে স্পটে এসে জানতে পারলাম যে প্রশাসনিক অনুমোদন হয়নি এবং এখানে আমাদের কাছে দুইজন এসআই, মধুপুর থানার দুইজন সম্মানিত এসআই এসে আমাদের সাথে যোগাযোগ করেছেন, জনাব আব্দুল করিম এসআই সাহেব এবং জনাব ফখরুল সাহেব, তিনিও এসআই। তেনার দুইজন, তিনাদের ফোর্সও আমাদের সাথে এসে যোগাযোগ করেছেন এবং তিনারা আমাদেরকে অবগত করিয়েছেন যে এইটার অনুমোদন নেই। এবং আমরা টাঙ্গাইলের সম্মানিত যিনি মাননীয় ওসি সাহেব, টাঙ্গাইলের এসপি সাহেব এবং মধুপুরের সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব, তেনার সাথে সরাসরি কথা বলেছি। তিনারা আমাদেরকে সম্মানের সাথে জানিয়েছেন যে অনুমোদন নেই এবং অনুমোদন না থাকার কারণে বাহাসের শর্তাবলীর অন্যতম একটি শর্ত সেখানে অনুপস্থিত থাকার কারণে এই বাহাসটা সংগঠিত হচ্ছে না। এটা না হওয়ার পিছনে মূল কারণ হলো আইন প্রশাসনের অনুমোদন নেই। আমরা স্পটে উপস্থিত হয়েছি এবং আল্লাহর হাবিবের শান ও আজমতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বতে মিলাদ এবং কিয়ামের বৈধতা মুস্তাহাব মুস্তাহাসানের পক্ষে আমরা সবসময় যেমন তৎপর ছিলাম, আজকেও তৎপর আছি ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবো সুন্নি জনতা রসুল পাকের মহব্বতে মিলাদের ব্যাপারে তৎপর থাকবো ইনশাআল্লাহ। প্রশাসনের সকল দায়িত্বশীল ব্যক্তিদের সাথে আমাদের কথা হয়েছে, আমরা তিনাদেরকে এটা জানিয়েছি যে আমরা আইনের ঊর্ধ্বে না এবং আইন প্রশাসনের নির্দেশনার বাইরে আমরা কখনো চলবো না। আমরা সুন্নি মুসলমান সবসময় শান্তিপ্রিয়, সেই সুবাদে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি যে প্রশাসনের অনুমোদন না হলে আমরা এখানে থাকবো না বা অবস্থান করবো না, এই বাহাসে আমরা অংশগ্রহণ করবো না, যেহেতু অনুমোদন নেই। তবে পরবর্তীতে যদি প্রশাসনের অনুমোদন ক্রমে কোনো সুযোগ বা ব্যবস্থা এই বিষয়ে আলোচনা করার বা ডিবেট করার ব্যবস্থা করা হয়, তাহলে আমরা সব সময়ের জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। এটা আমরা প্রশাসনকে জানিয়েছি। আর বাহাসের স্পটে উপস্থিত হওয়ার বিষয়টা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে যথাসময়ের বহু পূর্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনাদের দেশবাসীকে এটুকু বলবো যে কারা মিলাদ পড়ে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কত মানুষ নামাজও পড়ে না, কত মানুষ আল্লাহও বিশ্বাস করে না, এটা আমাদের কিছু আসা যায় না। যারা মিলাদ পড়ে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা পড়ি, এটা মুস্তাহাব মুস্তাহাসান, এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দ্বারা ইসলামী শরিয়ার আলোকে এটা জায়েজ রয়েছে। অসংখ্য দলিল আদিল্লাহ আমাদের কাছে এ ব্যাপারে মজুদ রয়েছে। ইনশাআল্লাহ কোনো ওলামায়ে কেরাম যদি ভিন্ন ঘটনা এটা নিয়ে ভবিষ্যতে প্রশাসনিক অনুমোদন ক্রমে নিয়মতান্ত্রিকভাবে আমাদের সাথে বসতে চান, সেটার জন্য মোকাবেলা করার প্রস্তুতি সবসময়ের জন্য আমাদের সাথে আছে। আল্লাহর হাবিবের মিলাদের পক্ষে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম তাকরিমের পক্ষে সুন্নি ওলামায়ে কেরাম সবসময় প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। প্রয়োজনে বাংলার যে কোনো প্রান্তে আবারও যে কোনো মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।